আসসালামু আলাইকুম। আজকে গল্প শোনাবো হালিশহর শাপলা আবাসিক এলাকা নিয়ে। এই এলাকায় কিন্তু দীর্ঘদিন যাবৎ আমি বসবাস করি এবং ছোট থেকে বড় হয়েছি, কিন্তু হালিশহর শাপলা আবাসিক এলাকার রাস্তাগুলো বর্তমানে খুবই নাজেহাল দুর্দশা অবস্থা। তো তারই একটি প্রমাণ আপনারা দেখুন, মনে হবে এটা কোনো যুদ্ধবিধ্বস্ত কোনো দেশ, কিন্তু কাজের যেই দুর্গতি এবং কাজ যেভাবে আস্তে ধীরে হচ্ছে সেটা আসলে খুবই দুঃখজনক। আর কাজের শেষে শেষে কিন্তু ওয়াশারের কাজ ধরেছে এবং খুবই কঠিন একটি অবস্থা এবং পুরো চট্টগ্রামেরই একই অবস্থা। তো যারা সেই কাজের সাথে জড়িত এবং যারা দায়িত্বশীল তাদেরকে আমি একটাই অনুরোধ করব, আপনারা সেই কাজগুলো দ্রুত শেষ করে দিন এবং জনগণের যে ভোগান্তি এবং জনগণের যে কষ্ট সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করুন। এবং ড্রেনের কাজগুলো শেষ হওয়ার সাথে সাথে যদি রাস্তার কাজটা ধরে ফেলতো তাহলে হয়তো আমাদের জন্য অনেক সুবিধা হতো, কারণ কাজগুলো একসাথে হয়ে যেত। এবং চলাফেরা করতে খুবই কষ্ট হয় শাপলা আবাসিক এলাকায়, এবং শাপলা আবাসিক এলাকা বলতে না, এবং পুরো চট্টগ্রামেরই একই অবস্থা।
যাইতো না তো এনতে এখন ড্রাইভার কাম করতেছে, এটা এনতে কথা কয়।
তার জন্য আসলে খুবই দুঃখ লাগে এবং খুবই কষ্ট লাগে, এতটা কষ্ট করে চলাফেরা করা লাগে চট্টগ্রামে। এবং ঢাকা শহর কিন্তু বর্তমানে যে আধুনিক এবং রাস্তাঘাট এবং কত সুন্দর, সেটা কিন্তু আমাদের চট্টগ্রামে নাই এবং চট্টগ্রামবাসীর জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করার মতোই। তো যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আরও উৎসাহ দিবেন, যেহেতু সামনে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট এবং ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। এবং পুরো চট্টগ্রামের মধ্যে ইনশাল্লাহ ভিডিও করার নিয়ত করেছি, সব জায়গার ভিডিও পেতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন।